হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। কাল আমরা গেছিলাম বোলপুর, কিছু কাজ ছিল, তো আমি আর বরমশাই গেছিলাম ঘুরতে। একটু ঘোরার পর ঘুরতে ঘুরতে বেশ সন্ধে লেগে গেছিলো। তাই আমি বরমশাইকে বললাম আমি কিন্তু আর বাড়ি গিয়ে রান্না করতে পারবো না, কারণ এ যা গরম, আবার এই বেরিয়ে টেরিয়ে গিয়ে আবার যদি বাড়িতে রান্না, তো খুব বিরক্তকর ব্যাপার। তাই বরমশাইকে বললাম আজকে কিন্তু আমি এখানেই কিছু কিনে নিয়ে গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করবো। ছেলেটাকে যেহেতু আনিনি, না হলে এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে সোজা বাড়ির দিকে রওনা দিতাম। বরমশাই বলল কি খাবে? কদিন ধরে আমার ছেলে লেগেছিল যে বিরিয়ানি খাবো, তাই যে আজকে বিরিয়ানি কিনে নিয়ে চলো। তাই আমরা চলে গেছিলাম বোলপুরের সীতারাম বিরিয়ানির দোকানে। দোকানটা ছিল বোলপুর স্টেশন শান্তিনিকেতন রোড। দোকানটা বেশ ভালোই ছিল, কিন্তু মনে মনে ভাবছিলাম বিরিয়ানিটা কেমন হবে। এই বিরিয়ানিটা, এই দেখো বিরিয়ানিটা দেখে আরও খিদে বেড়ে যাচ্ছিল। বাড়ি এসে সববার থালাতে বিরিয়ানি বেড়ে দিলাম, স্যালাডও দিয়েছিল, স্যালাডগুলো বেশ ভালোই ছিল, মোটা মোটা করে বেশ পেঁয়াজের পিসগুলোও কেটেছিল, আবার শসাও দিয়েছিল, সঙ্গে আবার লঙ্কাও ছিল বড় বড়। আবার বিরিয়ানিটা বাড়ার পর দেখছি মাংসের পিসগুলোও বড় বড়ই ছিল, খেতে কিন্তু ভালোই লাগছিল। তোমরা যদি কোনো সময় যাও তো ওই দোকানে গিয়ে বিরিয়ানি কিনে নিয়ে আসতে পারো, কেননা ওখানে বিরিয়ানিটায় তেল মশলা ঝাল খুবই কমই থাকে। কারণ এই গরমের দিনে বিরিয়ানির মানে বেশি রিচ খাবারটা কিন্তু একবারেই ভালো নয়। তাই যদি কোনো সময় গিয়ে ওই বিরিয়ানি কিনে নিয়ে আসতে পারো। তো যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাস্টে একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবে।